রাহুল গান্ধীকে নকল করার চেষ্টা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, খোঁচা দিয়েছেন অধীর চৌধুরী। তিনি বলেছেন, ভোটার তালিকা থেকে নাম বাদ দেবার চক্রান্ত প্রথমেই তুলে ধরেছিলেন রাহুল গান্ধী। নির্বাচন কমিশনে ভোট ভোটারদের অসুবিধের কথা রাহুল গান্ধী প্রথম বলেছিলেন, কার্যত তাকেই নকল করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছেন, দুর্নীতি ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকেছিল ইডি। প্রায় ন ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। ইডি দপ্তর থেকে বেরিয়েই বিজেপিকে আক্রমণ না করে কংগ্রেসকে আক্রমণ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার্যত তারই পুনরাবৃত্তি হয়েছে এবারও। নির্বাচন কমিশন থেকে বেরিয়ে কংগ্রেসকে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কটাক্ষ করে কংগ্রেস নেতা তথা প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেছেন, কার দালালি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা সবাই জানে।
আমি পড়াশোনায় ভালো ছিলাম না, তাই কি করতাম, সামনে যারা ভালো ভালো ছাত্র পড়তো তাদের কাছ থেকে লেখাটা টুকলি করতাম, যাকে বলে চোথা করা। তো এই চোথা করা নেতা এখনো আছে, এই খোকাবাবু তা প্রমাণ করে দিল। রাহুল গান্ধী যেটা বলেছে সেটা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। রাহুল গান্ধী হাতে কলমে প্রমাণ করে প্রথম ভোট চুরি কথাটা রাহুল গান্ধী তুলেছেন। ইলেকশন কমিশনকে বেরিয়ে এসে তার জন্য প্রেস কনফারেন্স করে বোঝাতে হয়েছে। খোকাবাবুর কথা জবাব দেওয়ার জন্য কি ইলেকশন কমিশন পাল্টা কোনো প্রেস কনফারেন্স করেছে? কারণ তারা জানে এগুলো গুড ফর নাথিং মাল, এদিকে এদিকে কোনো দরকার নাই।